গত বছরই এক দেশ এক ভোট কার্যকর করার জন্য একটি কমিটি গঠন করেছিল কেন্দ্রীয় সরকার। নেতৃত্বে ছিলেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে প্রস্তাব পেশ করেছে সেই কমিটি। এবার বিজেপির সংকল্পপত্রে এক দেশ এক ভোটের কথা।
हम वन नेशन वन इलेक्शन के विचार को भी साकार करने का संकल्प लेकर के आगे बढ़ेंगे।
দু হাজার উনত্রিশ সালকে লক্ষ্য রেখে ভারত জুড়ে এক দেশ এক ভোটের সুপারিশ করেছে কোবিন্দের নেতৃত্বাধীন কমিটি। সুপারিশে বলা হয়েছে দু হাজার উনত্রিশ সাল থেকে দেশ জুড়ে একই সঙ্গে করা যেতে পারে লোকসভা এবং সবগুলি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার ভোট। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে যে সরকার নির্বাচিত হবে তার মেয়াদ শেষ হয়ে যাবে তিন বছর পরই দু হাজার উনত্রিশ সালে। গত দু দশক ধরে লোকসভা ভোটের সঙ্গেই বিধানসভা ভোট হচ্ছে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, সিকিম এবং অরুণাচল প্রদেশে। এক দেশ এক ভোট কার্যকর হলে মেয়াদ শেষের আগেই ভেঙে দিতে হবে বাকি সব রাজ্যের নির্বাচিত বিধানসভাকে, যা বর্তমান সাংবিধানিক ব্যবস্থার পরিপন্থী বলেই আইন বিশেষজ্ঞদের একাংশের অভিমত। এক দেশ এক ভোট ব্যবস্থা চালুর পরে পাঁচ বছরে আগেই নির্বাচিত সরকার পড়ে গেলে কি হবে? কোবিন্দ কমিটির সুপারিশ, প্রয়োজনে বাকি সময়টুকুর জন্য আলাদাভাবে নির্বাচন করা যেতে পারে, কিন্তু ভারতীয় সংবিধান অনুযায়ী নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছর। ফলে এক দেশ এক ভোট চালু করতে গেলে দেশের পরবর্তী সরকারকে করতে হতে পারে সংবিধান সংশোধন।
हम वन नेशन वन इलेक्शन के विचार को भी साकार करने का संकल्प लेकर के आगे बढ़ेंगे।
পরবর্তী সময়ে এক ভোট কর্মসূচির সঙ্গে যুক্ত করা হবে পুরসভা এবং পঞ্চায়েতগুলিকেও। সুপারিশে বলা হয়েছে লোকসভা বিধানসভার ভোটের একশো দিনের মধ্যে পুরসভা ও পঞ্চায়েতগুলির ভোটের ব্যবস্থাও করতে হবে। একটা বড় চ্যালেঞ্জ নেওয়ার কথা ঘোষণা করে দিলেন মোদী। যদি ফের আসেন ক্ষমতায় কতটা কি করতে পারেন সেটাই দেখার। Calcutta news.